আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন বিগত দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল অর্থাৎ B Ed, B P Ed, B M Ed, B S Ed, M Ed, M S Ed, M P Ed, L L B এবং অন্যান্য ভর্তি সংক্রান্ত কার্যক্রমের সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে। সার্কুলার অনুযায়ী আপনার ভর্তি কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে আপনাদের পাঠানো কিছু প্রশ্নের কালেকশন কপি নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। বিএড নিয়ে আপনাদের যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর কিছু অংশ উত্তর দেওয়ার চেষ্টা করবো আজ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ দিবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড দুই হাজার পঁচিশ এবং এ নিয়ে কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড সার্কুলার প্রকাশিত হয়েছে কিনা? হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে এবং এটা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্যই প্রযোজ্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড আবেদন শুরু হবে এবং শেষ হবে কত তারিখে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড আবেদন শুরু হবে, অনলাইন আবেদন শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি এবং শেষ হবে ছয়ই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড আবেদনের যোগ্যতা কি? আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড কোর্স সম্পন্ন করতে চান, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ইউজিসি স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় হতে তিন অথবা চার বছর মেয়াদে ডিগ্রি অথবা অনার্স পাশ হতে হবে। সিজিপিএ সর্বনিম্ন দুই পয়েন্ট দুই পাঁচ অথবা সনাতন পদ্ধতিতে আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। ডিগ্রি পাশ করে বিএড কোর্স সম্পন্ন করা যাবে কি না? হ্যাঁ, তিন বছর মেয়াদী ডিগ্রি পাশ করে আপনি এই কোর্সটি করতে পারেন, তবে আপনার সর্বনিম্ন C G P A two point two five হতে হবে। আমি একটি মাদ্রাসায় সহকারী মৌলভী হিসেবে কর্মরত আছি, আমি বিএড করলে স্কেল পাবো কিনা? হ্যাঁ, আপনি বিএড করলে স্কেল পাবেন, এতে আইনগত কোনো বাধা নাই। আমি মাস্টার্সে অধ্যয়নরত আছি, আমি বিএড করতে পারবো কিনা? উত্তর হবে না, আপনি একই সাথে দুইটি রেগুলার কোর্স করতে পারবেন না, যেহেতু আপনি মাস্টার্স কোর্স করছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং সেটি একটি রেগুলার কোর্স এবং বিএড কোর্স এটু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি রেগুলার কোর্স। সো একই সময়ে দুইটি রেগুলার কোর্স করা সম্ভব নয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এরকম অনুমতি কখনো প্রদান করে না।
আমি কলেজে প্রভাষক হিসেবে কর্মরত আছি, আমি কি বিএড স্কেল পাবো? উত্তর, আপনি প্রভাষক হিসেবে কর্মরত থাকলেন অথবা সুপারিশপ্রাপ্ত হলে আপনি বিএড স্কেল আপনার জন্য প্রযোজ্য নয়, কারণ বিএড স্কেল শুধুমাত্র সহকারী শিক্ষক অথবা সহকারী মৌলবীদের জন্য প্রযোজ্য। আমি একটি হাই স্কুলের সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা হিসেবে কর্মরত আছি, আমি বিএড নাকি বিএমএড করব? আপনি বিএড অথবা বিএমএড দুইটি যে কোনো একটি করতে পারবেন, এতে আইনগত কোনো বাধা নাই। তবে আরবি হিসাবে আপনাকে বিএমএড এটাই বেশি বেটার হবে, যদিও এটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ব্যতীত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএমএড কোর্স করা অনেকটা দুরূহ ব্যাপার। সুতরাং আপনি বিএড করলেও কিন্তু আপনি স্কেলটি পাবেন, এতে আইনগত কোনো বাধা নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যদি আমি বিএড করি তাহলে কত বছর সময় লাগবে? এই সময়টা আসলে সঠিকভাবে বলা মুশকিল, কারণ সমসাময়িক কিছু ব্যাপার স্যাপার থাকে যেগুলোর কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সময়টা দীর্ঘায়িত হতে পারে। তবে আপনি দেড় বছর থেকে দুই বছর ধরে নিতে পারেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ থেকে বিএড করলে কত টাকা খরচ হতে পারে? জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ থেকে বিএড করলে আপনাকে পঁচিশ হাজার প্লাস টাকা ব্যয় করতে হতে পারে। তবে এটা কলেজ থেকে কলেজ কিন্তু ভ্যারি করে, সুতরাং আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজ থেকে এই খরচটা আপনি জেনে নেবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ থেকে বিএড করলে এর বয়স সীমা আছে কিনা? হ্যাঁ, আপনার বয়স একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। তবে যে সমস্ত ব্যক্তিবর্গ কর্মরত রয়েছেন বিভিন্ন শিক্ষকতা পেশায়, তাদের বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিএড অথবা বিএমএড সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমি সানন্দে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।